গাইস, তো খুব একটা দুঃখের কথা হচ্ছে, আমরা একটা মিনি বার্ড ভ্লগ বানিয়েছিলাম না, ওই ওই ঘু ঘুঘু পাখিটি আজ আর নেই। তো দেখতে পাচ্ছেন, এটা সত্যি কথা না বিশ্বাস হলে রিয়েল লাইফে দেখিয়ে দিচ্ছি। এখনো নিঃশ্বাস আছে, বা বা বাঁচতেও পারে, দেখুন এখনো এর। তো আমাদের তাজ মানে ভাই আমাদের নিশ্চয়ই ও পা দিয়ে খুঁচে দিয়েছে, খুঁচার এই যে পাখার ডানার তলে একটা ইহা নাই লোম, ওই লোমটি একটু ফেরে গেছে, তো বা বা বাঁচতে পারে এখনই। দেখুন কি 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 ব্যথা পেয়েছি, এখন ঘুম পাড়ছে, কোনো ঝামেলা নেই আর। এখন এখনো কিন্তু নিঃশ্বাস আছে, দেখুন এখন দেখুন দেখুন আছে, হ্যাঁ নিঃশ্বাস এখন আছে। তো বেশ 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 বেশে যাবে, দেখুন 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 বাঁচছে বাঁচছে, বেঁচে যাবে, কোনো সমস্যা নাই। পাখিটি পাখিটি এখনো এক মাস হয়নি, পনেরো দিন হচ্ছে চলছে পাখিটার। একে একটু জলা পাখিটির এরকম কষ্ট। তো তোমরা লাইক করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে। আর ভিডিও তোমরা দেখেছো, যদি না বাজে তো আমরা একটা ভ্লগ দিয়ে দেবো, তোমরা অবশ্যই কমেন্ট করবে। পাখিটার নাম কি কি থুবো তোমরা আমরা বলেছিলাম, কিন্তু বলো না। আমরা শর্ট ভিডিও বানিয়েছিলাম, ভিডিও করেছি। এটাই পাখিটি মৃত্যু দেখতে পাচ্ছি আমরা, এখনো মরেনি, বেঁচে যাবে না। যদি বেঁচে যায় তা তাহলে ভালো, আর যদি মরে যায় তাহলে খুব খারাপ হবে। তো ই কিন্তু বেঁচেই যাবে। তো আমরা ভিডিওটা এ পর্যন্তই রাখছি। তোমরা এই ভ্লগে বেশি বেশি কমেন্ট করবে, কারণ এই ধরুন চিক করলো, তো বেশি বেশি কমেন্ট করবে, তাহলে বেঁচে যেতে পারে। বাই।